হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আর হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন রেখে যখন উনি চলে যাচ্ছেন, হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো স্বামী, আপনি কোথায় চলে যাচ্ছেন? আমাদেরকে এখানে মরুভূমির মধ্যে উপকণ্ঠে রেখে গেছেন, এখানের মধ্যে কোনো মানুষের বসবাস নাই, কোনো জনপদ নাই, কোনো মানুষ নাই, বাড়িঘর নাই, এখানের মধ্যে খালি ময়দান মরুভূমি, সেখানের মধ্যে খাবার শস্য সমল কিছু নাই, আমাদেরকে সেখানে আপনি ফেলে দিয়ে কোথায় যাচ্ছেন? পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা বলেন না, কোনো কথা বলেন না। দ্বিতীয়বার যখন আবারও বললেন, পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা বলেন না। তৃতীয়বার যখন আবার হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো স্বামী, আপনি কি আল্লাহর নির্দেশে আমাদেরকে রেখে দিয়ে চলে যাচ্ছেন নাকি? পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা ঝাঁকি দিয়ে বুঝাইলেন, হ্যাঁ, আমাকে আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন তোমাদেরকে এই মরুভূমির মধ্যে সেখানে রেখে দেওয়ার জন্য। এই কথা যখন হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শুনলেন, হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো স্বামী, আল্লাহ রব্বুল আলামিন যদি নির্দেশ দিয়ে থাকেন তাহলে বাধা নাই, আমার কোনো বাধা নাই, আপনি চলে যান, কারণ আমার এই বিশ্বাস আছে, আমার এই বিশ্বাস আছে। একজন স্বামী তার স্ত্রীকে বলে যেতে পারে, একজন স্ত্রী তার স্বামীকে বলে যেতে পারে, একজন মা তার সন্তানকে বলে যেতে পারে, একটা সন্তান তার মাকে বলে যেতে পারে, কিন্তু আমার বিশ্বাস হয় মহান আল্লাহ রব্বুল আলামিন কোনো বিপদের মধ্যে ফেলে দিয়ে তার কোনো বান্দা বান্দিকে আল্লাহ বলে যাবেন না। আমার বিশ্বাস, যেহেতু আল্লাহ নির্দেশ দিয়েছেন আপনাকে যাওয়ার জন্য, আপনি যদি চলেও যান, আমাদের বিপদে, আমাদের যে কোনো বিপদে সাহায্য মহান আল্লাহ অবশ্যই অবশ্যই করবেন। পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর শিশু সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে গেলেন, অল্প কিছু খাদ্য সাথে এক মশকর মতন পানি। এখানে মরুভূমি, আর কোনো পানি নাই, কিছু নাই, খাবার দাবার নাই, মরুভূমি।
যখন পয়গম্বরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন, চলে যাওয়ার পরে ওই খাবার শেষ হয়ে গেল, পানীয় শেষ হয়ে গেল।
সালাম চলে গেলেন। চলে যাওয়ার পরে ওই খাবার শেষ হয়ে গেল, পানীয় শেষ হয়ে গেল।
হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পেরেশান হয়ে গেলেন।
হযরত হাজেরা আলাইহিস পেরেশান হয়ে গেলেন।
ছোট শিশু পানির জন্য কান্না শুরু করে দিয়েছে, কিন্তু পানি কোথায় পাবেন, পানি তো পাইতেছেন না।
ছোট শিশু পানির জন্য কান্না শুরু করে দিয়েছে, কিন্তু পানি কোথায় পাবেন, পানি তো পাইতেছেন না।
মা সন্তানের মুখে খাবার দেওয়ার জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিলেন, সাফা মারওয়ার মধ্যে দৌড়াদৌড়ি শুরু করে দিলেন।
মা সন্তানের মুখে খাবার দেওয়ার জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিলেন, সাফা মারওয়ার মধ্যে দৌড়াদৌড়ি শুরু করে দিলেন।
এই দৌড়াদৌড়ি অবস্থায় হঠাৎ করে তাকায় দেখেন পয়গম্বর হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পায়ের নিচের মধ্যে, পায়ের পদদেশে মহান আল্লাহ আল্লাহর স্পেশাল পানি জমজম জারি করে দিয়েছেন।
এই দৌড়াদৌড়ি অবস্থায় হঠাৎ করে তাকায় দেখেন পয়গম্বর হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পায়ের নিচের মধ্যে, পায়ের পদদেশে মহান আল্লাহ পানি জমজম জারি করে দিয়েছেন।
সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সেই সময় পানি নাই, খাবার খাদ্য কিছু নাই, এখানের মধ্যে জমজমের পানি আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে চালু করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় পানি নাই, খাবার খাদ্য কিছু নাই, এখানের মধ্যে জমজমের পানি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে চালু করে দিলেন।
আর শিশু হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের পদদেশ থেকে সেখানে পানি উঠতে লাগলো।
আর হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পায়ের পদদেশ থেকে সেখানে পানি উঠতে লাগল।
আর এমন পানি, এই পানিকে মহান আল্লাহ রব্বুল আলামিন এত প্রোটিন, এত ভিটামিন দিয়ে দিলেন।
আর এমন পানি, এই পানিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন এত ভিটামিন দিয়ে দিলেন।
এই পানি সেই কত হাজার হাজার বছর আগ থেকে সেখানে পানি ওঠা আরম্ভ হয়ে গেছে।
এই পানি সেই হাজার হাজার বছর আগ থেকে সেখানে পানি ওঠা আরম্ভ হয়ে গেছে।
আজ পর্যন্ত কোনো বিজ্ঞান এখনো তারা এটা বলতে পারল না, পরীক্ষা নিরীক্ষা করে বলতে পারল না এই পানির লেয়ার কত দূরে আছে, কত নিচে আছে।
আজ পর্যন্ত কোনো বিজ্ঞান এখনো তারা এটা বলতে পারল না, পরীক্ষা নিরীক্ষা করে বলতে পারল না এই পানির লেয়ার কত দূরে আছে, কত নিচে আছে।
আকারের মধ্যে এখানের মধ্যে হাজার হাজার মিনিটে, ঘন্টায় ঘন্টায় হাজার হাজার
আকারের মধ্যে এখানের হাজার হাজার মিনিটে ঘন্টায় ঘন্টায় হাজার হাজার
পানি উঠতেছে, হাজার হাজার।
পানি উঠতেছে, হাজার হাজার।
সেখানের মধ্যে হাজী সাহেবানদের জন্য
সেখানের মধ্যে হাজী সাহেবদের জন্য
পানি উঠাইতেছে, পানি উঠতেছে, কিন্তু পানি উঠার পরও আজ পর্যন্ত সেখানের মধ্যে শর্ট হয় না, পানি বন্ধ হয়েছে এমন হয় না।
পানি উঠাইতেছে, পানি উঠতেছে, কিন্তু পানি উঠার পর আজ পর্যন্ত সেখানের মধ্যে শর্ট হয় না, যেমন হয় না।
লিটারের লিটার পানি ওঠে, হাজার হাজার লিটার পানি ওঠে, কিয়ামত পর্যন্ত সেখানের মধ্যে পানি উঠবে।
লিটারের লিটার পানি উঠে, হাজার হাজার লিটার পানি ওঠে, কিয়ামত পর্যন্ত সেখানের মধ্যে পানি উঠবে।
আর এটা এমন পানি, এমন বরকতওয়ালা পানি, এমন ভিটামিনওয়ালা পানি, মানুষের যত খিদা থাকুক না কেন, এই পানি যখন কোনো মানুষ খায়, পানিটা খাওয়ার সাথে সাথে তার সম্পূর্ণ খিদা সবগুলো দূর হয়ে যায়।
আর এটা এমন পানি, এমন বরকতওয়ালা পানি, এমন ভিটামিনওয়ালা পানি, মানুষের যত খিদা থাকুক না কেন, এই পানি যখন মানুষ খায়, পানিটা খাওয়ার সাথে সাথে তার সম্পূর্ণ খিদা হয়ে যায়।
এটার মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন আরও এত বরকত রেখে দিয়েছেন, যেই মানুষ যেই নিয়ত করে, ভালো নিয়ত করে পানিটা খাবে, মহান আল্লাহ সাথে সাথে তার এই নিয়ত, তার আশাগুলো, আল্লাহ আকাঙ্ক্ষাগুলো কবল করে নিবে।
এটার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আরো এত বরকত রেখে দিয়েছেন, যেই মানুষ যেই নিয়ত করে, ভালো নিয়ত করে পানিটা খাবে, মহান আল্লাহ সাথে সাথে তার এই নিয়ত, তার আশাগুলো আল্লাহ কবুল করে নিবে।
সুবহানাল্লাহ।
সেজন্য এখানের মধ্যে এই সাফা মারওয়া, এই যে হযরতে হাজারা আলাইহা সালাতু ওয়াস সালাম দৌড়াদৌড়ি করেছিলেন, আল্লাহ পাকের এই বান্দির এই দৌড়াদৌড়িটা আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেছে যে হাজী সাহেবানদের জন্য সেখানে ছাই করা, দৌড়াদৌড়ি করা আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন।
সেজন্য এখানের মধ্যে সাফা মারওয়া, এই যে হাজেরা আলাইহিস সালাম দৌড়াদৌড়ি করেছিলেন, আল্লাহ পাকের বান্দির এই দৌড়াদৌড়িটা আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে যে হাজী সাহেবদের জন্য সেখানে সাই করা, দৌড়াদৌড়ি করা আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছে।
হজ করতে হলে হজের একটা ওয়াজিব, এখানে দৌড়াদৌড়ি করতে হবে, সাই করতে হবে।
হজ করতে হলে হজের একটা ওয়াজিব, এখানে দৌড়াদৌড়ি করতে হবে, সাই করতে হবে।
তাহলে সেই জায়গার মধ্যে, এই মক্কা নগরীর মধ্যে আরও অসংখ্য অগণিত আল্লাহ রব আলামিন নিদর্শন রেখে দিয়েছেন, যারা হজে যাবে সেই নিদর্শনগুলো দেখতে পারবে।
তাহলে সেই জায়গার মধ্যে এই মক্কা নগরীর মধ্যে আরো অসংখ্য অগণিত আল্লাহ রাব্বুল আলামিন নিদর্শন রেখে দিয়েছেন, যারা হজে যাবে সেই নিদর্শনগুলো দেখতে পারবে।
সেজন্য মুহতারাম হাজিরিন, যাদের উপর হজ ফরজ হয়ে গেছে, হজ ফরজ হয়ে গেছে, অতি দ্রুত ফরজ, অতি দ্রুত হজ করতে হবে, অতি দ্রুত হজ করে ফেলা।
যাদের হজ ফরজ হয়ে গেছে, হজ ফরজ হয়ে গেছে, অতি দ্রুত ফরজ, অতি দ্রুত হজ করতে হবে, হজ করে ফেলা।
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, শারীরিক সুস্থ আছে, যাওয়ার বেলায় কোনো বাধা নাই, তারা যেন আমি আল্লাহর বাইতুল্লাহ ঘরকে জিয়ারত করার জন্য চলে আসে। কেউ যদি মনে করে, কেউ যদি জিয়ারতে না যায়, তাহলে আল্লাহ কাহারও প্রতি মুখাপেক্ষী নয়, কাহারও মুখাপেক্ষী নয়। কারণ তুমি মানুষ যদি জিয়ারতে না যাও, আরও বড়, আরও বড়, আরও অনেক মানুষ সেখানে যাওয়ার জন্য। তুমি একজন মানুষ যদি মনে করো জিয়ারতে যাইবা না, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি মানুষ আল্লাহর প্রিয় বান্দা বান্দি রেডি হয়ে আছে, কোন সময়ে তারা বাইতুল্লাহ জিয়ারতে যাবে। যদি তৌফিক হয়ে যায়, শারীরিক সুস্থ থাকে, টাকা পয়সা থাকে, যাওয়ার জন্য কোনো বাধাগ্রস্ত না হয়, তাহলে যত দ্রুত তত তাড়াতাড়ি হজে চলে যাওয়া। আল্লাহ পাক আমাদের সকলকে অতি দ্রুত হজ করার জন্য কবুল করুক, সকলে বলেন আমিন। যাদের টাকা পয়সা সম্পদ হয় নাই, হজে যাওয়ার জন্য যত টাকা পয়সা সম্পদ দরকার, মহান আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের জন্য হজের সেই টাকা সম্পদ ব্যবস্থা করে দেন, সকলে বলেন আমিন।